চিত্রনায়িকা তাসনিয়া ফারিণ এবার কলকাতায় দেবের নায়িকা। আবারও টালিউড সিনেমায় বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিণ। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, টালিউডের জনপ্রিয় অভিনেতা দেবের বিপরীতে দেখা যাবে তাকে। পারিবারিক ঘরানার ছবিটি, যার শিরোনাম প্রতীক্ষা, পরিচালনা করবেন অভিজিৎ সেন। ওটিটি প্ল্যাটফর্ম ও ইউটিউবের সুবাদে পশ্চিমবঙ্গের দর্শকদের কাছে তাসনিয়া ফারিনের জনপ্রিয়তা রয়েছে যথেষ্ট। অতনু ঘোষের আরও এক পৃথিবীতে অভিনয়ের মধ্য দিয়ে টালিউডে অভিষেক হয় তার। দর্শকদের ভালোবাসার সঙ্গে সমালোচকদের প্রশংসা কুড়ান ফারিন। সিনেমাটিতে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা দু হাজার চব্বিশের আসরে সেরা নবাগতা অভিনেত্রীর পুরস্কার হাতে তুলে নেন এই অভিনেত্রী। তাসনিয়াকে অতনু রায়চৌধুরী নির্বাচন করেছেন, তার অভিনয় আমারও খুবই ভালো লাগে। দেবের সঙ্গে জুটি হিসেবে আমরা নতুন কাউকে চাইছিলাম। ফারিনকে নির্বাচন করার বিষয়ে সংবাদ মাধ্যমটিতে পরিচালক অভিজিৎ বলেন, তাসনিয়াকে অতনু রায়চৌধুরী নির্বাচন করেছেন, তার অভিনয় আমারও ভীষণ ভালো লাগে। দেবের সঙ্গে জুটি হিসেবে আমরা নতুন কাউকে চাইছিলাম। প্রতীক্ষার কাহিনী এখনই খোলসা করতে চাননি নির্মাতারা, তবে নামের মধ্যেই যে ছবির গল্পের নির্যাস লুকিয়ে রয়েছে এইটুকু আন্দাজ করা যায়। পরিচালক জানালেন, গল্পটি চূড়ান্ত, চিত্রনাট্য নিয়ে কাজ চলছে। প্রতীক্ষার চিত্রনাট্য লিখেছেন শুভদীপ দাস। মাঝে শোনা গিয়েছিল অবশ্য কাছের মানুষের পর আবারও এই ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেবকে দেখা যাবে একত্রে, কিন্তু এবারে জানা গেল না, সেটা হচ্ছে না। মিঠুন ও দেবের পরীক্ষিত ম্যাজিকেই আস্থা রেখেছেন নির্মাতারা। প্রজাপতিতে মিঠুন ও দেবকে বাবা এবং ছেলে হিসেবেই দেখা গিয়েছিল। একই বিষয়ের পুনরাবৃত্তি হতে চলেছে কি? প্রযোজক অতনু আশ্বস্ত করে বলেছেন, মিল ওই একটা জায়গা, প্রেক্ষাপট পরিস্থিতি সবটাই আলাদা। দেব, অভিজিৎ সেন ও অতনু রায়চৌধুরীকে বর্তমান সময়ে টালিউডের সফলতম ত্রয়ী বলা যায়। তাদের হিটের হ্যাট্রিক হয়েছে। এবার চতুর্থ সিনেমা তৈরির পথে তারা। টনিক, প্রজাপতি, প্রধানের পরপর তাদের প্রতীক্ষা কতটা সফলতা পায় তা এখন দেখার অপেক্ষায় সবাই। নির্মাতাদের বরাত দিয়ে আনন্দবাজার আরও জানিয়েছে, প্রতীক্ষার শুটিং শুরু হবে এই নভেম্বর মাসে। এর সিংহভাগ শুটিং হবে লন্ডনে। কলকাতাতেও এর কিছু অংশে দৃশ্য ধারণ করা হবে। এদিকে প্রকাশ্যে সাংবাদিককে হুমকি দিলেন জনপ্রিয় বলিউড অভিনেতা জন আব্রাহাম। সমালোচকদের সঙ্গে সব সময় ঠান্ডা মাথায় কথা বলেন তিনি। তবে সম্প্রতি বেদা ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে একটি ভাইরাল হওয়াতে ভিডিওটিতে সাংবাদিকদের ওপর বেজায় মেজাজ হারাতে দেখা গেল তাকে। ওই অনুষ্ঠানে জনকে প্রশ্ন করা হয়েছিল, কেন আপনি পরপর একই ধরনের চরিত্র করছেন, নতুন কিছু করুন। এই প্রশ্ন শুনেই রেগে যান জন। রাগত স্বরেই তাকে বলতে শোনা যায়, আপনি কি আমার সব ছবি দেখেছেন? এমনকি ওই সাংবাদিককে ইডিয়েট বলেও অভিহিত করেন এই অভিনেতা।
যদিও পরে জন বলেছেন এই ছবিটি একেবারেই আলাদা ধরনের, আগের ছবিটি দেখুন তারপর বিচার করুন। যদিও এমন আচরণের জন্য সমালোচিত হয়েছেন জন। উল্লেখ্য, বেদা ছবিটি টান টান উত্তেজনায় ভরপুর অ্যাকশন থাকবে যে এই ছবিতে, সেটা ট্রেলার থেকেই বোঝা যাচ্ছে। আগামী পনেরোই আগস্ট মুক্তি পাবে সিনেমাটি। তামান্না ভাটিয়া থাকবেন জনের প্রেমিকা হিসেবে। মৌনি রায়কেও বিশেষ একটি চরিত্রে দেখা যাবে এই মুভিটিতে। ছবিটির প্রযোজনা করেছেন জি স্টুডিওজ, এম এ এন্টারটেনমেন্ট এবং জে এ এন্টারটেনমেন্ট। নিখিল আডবাণী ছবিটির পরিচালনা করেছেন। এর ট্রেলারে উঠে এসেছে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের প্রসঙ্গ। সেখানে জনকে শর্বরীর উদ্দেশ্যে বলতে শোনা গেছে, আমি কেবল সারথি, তোমায় পথ দেখাতে পারি, কিন্তু চক্রব্যূহ ভেঙে ভেতরে ঢুকতে হবে তোমাকেই।